কোরআনুল কারীম আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহ, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে স্মরণ করো, বেশি বেশি আল্লাহকে স্মরণ করো। কে বলছেন? আল্লাহকে স্মরণ করতে আল্লাহ বলছেন। এখন স্মরণ কি? তাফসিরে আসে স্মরণ হইল দুই প্রকার। এক প্রকার স্মরণ হইল কোরআন তেলাওয়াতের মাধ্যমে, আর এক প্রকার এই এই স্মরণ হলো আর এক নামাজের মাধ্যমে, স্মরণ হইল জিকিরের মাধ্যমে। এইটা হলো এক প্রকার। দ্বিতীয় প্রকারের স্মরণ হইল আল্লাহর সৃষ্টি রহস্য চিন্তা গবেষণা করা, এইটা হলো দ্বিতীয় স্মরণ। স্মরণ কয় প্রকার? একটা হলো আল্লাহর স্মরণ, সেটা কোরআন তেলাওয়াতে, নামাজে, জিকিরে। আর একটা হলো আল্লাহর গুণাবলী স্মরণ। ভাইয়ের আমার, স্মরণ করলে কি হবে? কোরআনুল কারীম আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন, ফাযাক্কির ফাইন্নাজ যিকরা তানফাউল মুমিনিন। আল্লাহু আকবার। আল্লাহ পাক বলছে, তোমরা আমার স্মরণ করো, তোমরা আমার কোরআন পড়ো, কোরআন শোনো, তানফাউল মুমিনিন, মোমেনদের উপকার হয়। আল্লাহর স্মরণে কার উপকার হয়? কথা বলেন, কার উপকার হয়? এক শ্রেণীর মানুষ আছে, কয় ওয়াজে কিছু লাভ হয় না, কিছু হয় না। এই কয়দিন আগে বিষয়খান দিয়ে ওয়াজ করে আসলাম, তারপর মধুর বিড়াই পেশে লোকেরা, কিছু লোক এরকম হয়ে গেছে, কয় ওয়াজে লাভ হয় কি, কিছু লাভ হয় না। তো কোরআন থেকে আজকে আপনারা জেনে নেই, যারা লাভ হয় না বলে, কোরআনে বলছেন তানফাউল মুমিনিন, তানফাউল উপকার হয় মোমেন, মোমেনের। কার উপকার হয়? মোমেনের উপকার হয়। যে নামাজ পড়ে না, মিথ্যা বলে, চুরি করে, সুদ খায়, ঘুষ খায়, নেশা হয়ে গেছে, বিপদ ঠিকই নারী পুরুষ এমন আছে না নাই, তাদের কিন্তু কোনো উপকার হয় না। এই সমস্ত লোকের মুখের থেকে বের হয়ে যায়। কোরআনে বা তেলাওয়াতে বা ওয়াজে কোনো উপকার হয় না। কথা বলে ঠিক কিনা? আমরা তো কোনোদিন বলি নাই যে ওয়াজ উপকার হয় না। কি আপনারা কি বলছেন যে কোরআন শুনলে ওয়াজ শুনলে উপকার হয় না? কোরআন থেকে শোনাচ্ছি, আপনি একটা দলিল উল্টাই নেবেন, এই শক্তি কারো থাকবে না। এবার আসেন কোরআন থেকে শোনাচ্ছি, ওয়ালিল্লাহিল ইজ্জাতু ওয়ালিল্লাহিল ইজ্জাতু ওয়ালিরাসূলিহি ওয়ালিল মুমিনিন। বলুন আল্লাহু আকবার।
ওয়ালিল্লাহিল ইজ্জাতু, আল্লাহর ইজ্জাত, ওয়ালি রাসূলিহি, রাসূলের ইজ্জাত। রসুলের ইজ্জাত যেখানে আল্লাহর ইজ্জাত সেখানে। রসুলের ইজ্জাতের ভিতরে আল্লাহর ইজ্জাত, আর আল্লাহর ইজ্জাত যেখানে আল্লাহর সাথে আবার নবীর ইজ্জাত। আর নবীর সঙ্গে আল্লাহ পাক বলছেন নলিল মুমিনিন, মুমিন পীর আউলিয়া কেরাম দরবেশ তাদের ইজ্জত। তাদের যারা ইজ্জত দেয় নবীর ইজ্জত দেওয়া হয়ে যায়। নবীর যারা ইজ্জত দেয় না, মুমিনদের যারা সম্মান করেন ইজ্জত দেয় না, ওলি আল্লাহ দরবেশ গাউস কুতুব যাদের, তাদেরকে যারা ইজ্জত দেয় না, কোরআন বলছে তারা কি মুনাফিক। তারা কি মুনাফিক। এখন ইজ্জত যারা দেয় না, বিশ্ব পয়গম্বর বলেন মিনার বার রিবা লা ইয়াস্তাতিরু, আল্লাহর নবী বলেন সুদের চাইতে বড় সুদ, লা ইয়াস্তাতিরু মিনাল বাউলি লা ইয়াস্তাতিরু, ওই সমস্ত মোমেন, ওই সমস্ত মোমেনদের যারা মানের হানি করে, ইমানদার মুসলমান নরনারীর মানের হানি হানি করে, সম্মানের হানি করে, ইজ্জত না দিয়ে অপমান করে, ওই সমস্ত লোক অপমান যারা করে তারা সুদের চাইতেও বড় সুদ, এর গুনাহ তার আমলনামায় লেখা হবে। মিনার বার রিবা, সুদের চাইতে বড় সুদ। একটা টাকা সুদ খাইলে ছত্রিশটা জেনার গুনাহ, বলে নাউজুবিল্লাহ। আর মুসলমানের কোন কেউ মানের হানি করলে সুদের চাইতে বড় সুদ, অর্থাৎ ছত্রিশটা জেনার গুনার চাইতেও বেশি গুনাহ হয়ে যাবে তার আমলনামায়। চিল্লায় বলে নাউজুবিল্লাহ। এবার আসেন কোরআন থেকে শোনাচ্ছি। আল্লাহ রব্বুল আলামিন কত সুন্দর করে কোরআনুল কারীম আল্লাহ জানাই দিয়েছে। ভাইরা আমার, একটু দিল নরম করে শোনেন। কোরআনুল কারীমে আল্লাহ রব্বুল আলামিন বলছেন, কিয়ামতের ময়দানে তিনটা প্ল্যাটফর্ম হবে। একটা হলো কোরআনের, একটা কি কোরআনের, আর একটা হলো আমানত, আর একটা কি আমানত, আর একটা হলো রহম, আর একটা কি আল্লাহর আমানত। আল্লাহ খেয়ানত করেন না, কোরআনে জানাই দিয়েছে বান্দা আমানতের খেয়ানত করবে না। আল্লাহর কাছে আমার আমানত রেখে আসছি পঞ্চাশ ষাটটা বছর হইল হে মাহফুজে বসে, আল্লাহ আরো হয়ে বসে। আমরা দুনিয়ায় যে ইবাদত করবো, আল্লাহর আইন মানবো, আল্লাহর হুকুম দুনিয়ায় বাস্তবায়ন করে নেক আমল করে আসবো, এই অঙ্গীকার আমানত আল্লাহর কাছে দিয়ে আসছি। কথা বুঝতে পারছেন? এই অঙ্গীকার আমরা করে আসছি। কোরআন থেকে আমল করে সংসার, পরিবার, সমাজ যারা গঠন করে, কিয়ামতের ময়দানে কোরআনের একটা প্ল্যাটফর্ম হবে, সেই প্ল্যাটফর্মে তারা স্থান পেয়ে যাবে।
আমানত, আমানত যারা রক্ষা করবে তারা দ্বিতীয় স্তরের মধ্যে তারা থাকবে। তৃতীয় হলো রহম। রহম মানে দয়া। আল্লাহর সহিত দয়াশীল পৃথিবীতে কেউ আছে? নাই। তারপরও মানুষের উপকার করে, মানুষের ক্ষতি করে না, দান সদকা করে, মানুষের কল্যাণে যারা কাজ করে, এরা এই ব্যক্তিদেরকে বলা হয় রহম। মানুষের দয়া দাক্ষিণ্য যারা করবে তারা এই রহম করার কারণে রহম করার কারণে আসবে। তাফসীরিতে আসছে এই তিন শ্রেণীর মানুষদেরকে আরশের নিচে আল্লাহ ছায়া দিয়ে দিবে।